আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা চতুর্থ পর্ব শুরু করতে যাচ্ছি ষষ্ঠ শ্রেণী 1.3 লসাগু গসাগু অধ্যায়ের। আজকে পাঠ্য বইয়ের আমরা 7 নম্বর অঙ্ক দ্বারা শুরু করব। এই অঙ্কগুলো পরীক্ষার জন্য যেমন গুরুত্বপূর্ণ, ভর্তি পরীক্ষার জন্য সেরকম গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন যে কম্পিটিশন রয়েছে, বিশেষ করে চাকরি পরীক্ষার্থেও খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। আজকের প্রশ্নটা একটু দেখে নেই। লেখা আছে, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে? দেখো, এই একটা সংখ্যা, এই সংখ্যাকে কখনো আমরা 8 দ্বারা ভাগ করব, কখনো আমরা 12 দ্বারা ভাগ করব, কখনো আমরা 18 দ্বারা ভাগ করব, কখনো আমরা 24 দ্বারা ভাগ করব এবং প্রত্যেকবারই ভাগশেষ হবে 5। এইটা করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, যে উত্তরে আমরা লিখব যেটা 8, 12, 18 এবং 24 এর লসাগু এর সাথে 5 যোগ করলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাব। করলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাব। ওকে, তো আমরা একটু লসাগুটা করে ফেলি। 8, 12, 18, তারপর 24। নিয়ম কি? আমরা দেখব যে সবচেয়ে ক্ষুদ্রতম যে মৌলিক সংখ্যাটা আছে অর্থাৎ 2, এই 2 দ্বারা ভাগ করে দেখি। যেহেতু এখানে সবগুলোই জোড় সংখ্যা, স্বাভাবিক ভাগ করা যাবে। 8কে 2 দ্বারা ভাগ করলে 4, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 9, এটা হচ্ছে 12। এখনও আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, 2, 3, 9, 6। এখনও 2 দ্বারা ভাগ করতে পারবো, 1, 3, 9, 3। ওকে, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 1, 3, 9, 3। সুতরাং আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো 1, এখানে 1, 3, 1। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। তো এখানে আমরা লিখতে পারি সুতরাং লসাগু কি কি পাইছি, 1, 2, 3, 3টা 2, তারপর 1, 2টা হচ্ছে 3, রাইট? তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 3 24 হচ্ছে 72। কথা কি ছিল? এর লসাগুর সাথে 5 যোগ করলে, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কি হবে সেটা? এই হলো 72 যোগ 5 মানে হচ্ছে 77। আমাদের কাজ কমপ্লিট। এখন চলো আমরা একটু চেক করি। আমাদের কাজ হচ্ছে চেক করা। চেকটা কিভাবে করব? দেখো কথা কি, কথা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18, 24 দ্বারা ভাগ করলে ভাগশেষ শেষ 5 থাকবে। তো 77কে আমরা প্রথমে যদি 8 দ্বারা ভাগ করি, দেখো 8 নং 72, কত ভাগ থাকতেছে 5। এরপরে কি আছে বা হচ্ছে 12। আমরা 77কে যদি 12 দ্বারা ভাগ করি কত আসতেছে? 6 12 72, 5 থাকতেছে। এরপরে 12-র পরে হচ্ছে 18। 77কে আমরা যদি 18 দ্বারা ভাগ করি, 77কে যদি আমরা 18 দ্বারা ভাগ করি কত আসতেছে? আমরা 4 4 8 হচ্ছে 32-এর 2, 4 1 4 আর 3 7, তাই না? তার মানে 7 8 থেকে 2 বাদ দিলে 5। দেখো তিনটাতেই কিন্তু আমরা 5 ভাগশেষ পাইলাম। এবং ফাইনালি যেটা আছে, এই 77কে আমরা যদি 24 দ্বারা ভাগ করি কত আসছে? 3 24-এ 72। সুতরাং এখানেও আমাদের ভাগশেষ থাকতেছে 5। তো এটার থেকে আমরা কি শিখলাম? যখন কোনো কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে বের করার কথা বলে এবং বলে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এই এই সংখ্যা দ্বারা ভাগ করলে কিছু একটা ভাগশেষ থাকবে, তখন মূল কাজ হবে ওই সংখ্যাগুলোকে লসাগু করে 5 বা যেই সংখ্যায় থাকুক যোগ করা। আমরা চলো আরেকটা অঙ্ক করি। আমাদের একটু বলে রাখি, 5 নাম্বার এবং 6 নাম্বার অঙ্ক আমরা তৃতীয় পর্বে শেষ করেছিলাম। 7 নাম্বার এবং 8 নাম্বার অঙ্ক আমরা এই পর্বে শেষ করব এবং 7 অলরেডি আমাদের ডান, যেটা আমরা করতেছি চতুর্থ পর্বে, এবং এখন আমরা 8 নাম্বার অঙ্কটা করব। 8 নাম্বার অঙ্কে লেখা আছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 ও 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31, 43 ভাগশেষ থাকবে। লক্ষ্য করো, কোন ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ এখানে ধরে নিলাম একটা ক্ষুদ্রতম সংখ্যা। এখন ভাগ করতে হবে কোনটাকে দিয়ে ভাগ করতে হবে, ধরলাম 20 দ্বারা, ওকে। আর এখানে নিশ্চয়ই একটা ভাগফল বের হবে, কিন্তু বলল কি যথাক্রমে ভাগশেষ থাকবে হচ্ছে এইগুলো, অর্থাৎ ভাগশেষও আমাদের থাকবে। তো এখন আমরা জানি যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য, আর যাকে দ্বারা ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক, আর যেটা ভাগশেষ থাকতেছে সেটা তো ভাগশেষ আমরা জানি। তো এখন আমরা যেটা করব, এই যে 20, 25, 30 এগুলো কিন্তু সব ভাজক। তো আমরা সংখ্যাটা বের করার পূর্বে দেখি ভাজক এবং ভাগশেষের পার্থক্যটা কত।
তো আমরা লিখতে পারি যে প্রদত্ত ভাজক ও ভাগশেষ এর পার্থক্য সেটা কিভাবে? দেখো এই যে 20 হচ্ছে ভাজক আর এই 15 হচ্ছে ভাগশেষ, তার মানে 5। এরপর হচ্ছে 25 আর ভাগশেষ হচ্ছে 20, কত হচ্ছে 5। তারপরে হলো 30, 25 হচ্ছে ভাগশেষ, পার্থক্য 5। তারপর হলো 36, এখানে হচ্ছে 31, পার্থক্য 5। এবং ফাইনালি 48 বিয়োগ হচ্ছে 43, এখানেও পার্থক্য 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি ক্ষেত্রে একটি নির্দিষ্ট সংখ্যা, প্রতি ক্ষেত্রেই একটি নির্দিষ্ট সংখ্যা পাচ্ছি। ওকে, এখন দেখো তাহলে যেটা হবে, এই যে ক্ষুদ্রতম সংখ্যাটা যে বের করতে বলছে, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, দেখো ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 20, 25, 30, 36 ও 48 এর কি হবে? লসাগু থেকে, লসাগু হতে 5 কম। এখন কেন কমটা ধরছি? দেখো আগের অঙ্কটা যদি খেয়াল করো যে প্রত্যেকবার ভাগশেষ 5 হয়, প্রত্যেকবারই কিন্তু ভাগশেষ 5 হয়েছে, তো এ কারণে আমরা 5 যোগ করেছিলাম। এখন কাকে যোগ করেছিলাম? এই সংখ্যাগুলোর লসাগুকে আমরা 5 দ্বারা যোগ করেছিলাম, কিন্তু এখানে কিন্তু এক এক সময় এক একটা আসছে। যেমন 20কে ওই সংখ্যাকে যদি 20 দ্বারা ভাগ করি ভাগশেষ হবে 15, ওই সংখ্যাকে যদি 25 দ্বারা ভাগ করি ভাগশেষ হবে 20। সুতরাং একটা কমন পার্থক্য আমরা কিন্তু পাইছি কার মধ্যে? ভাজক ও ভাগশেষের ভিতরে। তাহলে আমরা লসাগুটা বের করি। দেখো এটা একটু কমপ্লেক্স মনে হচ্ছে তোমাদের কাছে হয়তোবা, কিন্তু কয়েকবার করার পরে এটা খুব একটা কমপ্লেক্স মনে হবে না, কারণ কমপ্লেক্স ম্যাথের কাজই হচ্ছে বারবার করা। তো দেখো 20, 25, 30, 36, এখানে অনেকগুলো জোড় সংখ্যা আছে, তো সুতরাং প্রথমে আমরা 2 দ্বারা ভাগ করব 10, 25, 30কে 2 দ্বারা ভাগ করলে 15, 36কে করলে 18, 48কে করলে 24। ওকে, দেন 2 দ্বারা ভাগ করলে 5, এদিকে 25, এদিকে 15, এদিকে 18কে 2 দ্বারা ভাগ করলে 9, 24কে 2 দ্বারা ভাগ করলে 12। দেখো এখন সব কিন্তু বিজোড় সংখ্যা চলে আসছে, সুতরাং আমরা 3 দ্বারা ভাগ করতে পারি। এখানে হচ্ছে 5, এখানে 25, 3 5 15 অর্থাৎ 5, 3 3 9 অর্থাৎ 3, 3 4 12, 4। ওকে, এখনও কিন্তু আমরা ভাগ করতে পারবো, সেটা কি দ্বারা? 5 দ্বারা করতে পারবো। 1, 5কে 25কে 5 দ্বারা ভাগ করলে 5, এদিকে 1, এদিকে 3, এদিকে 4। আমাদের আপাতত আর কোনো কিছু অবশিষ্ট নেই। সুতরাং লসাগু 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 3 গুণ 4, তাহলে কত আসতেছে? 2 দোকানে 4, 3 4 12, 5 12 60, 5 60 300, 300কে 3 দ্বারা গুণ করলে 900, 900কে 4 দ্বারা গুণ করলে 3600। ওকে, এখন আমরা সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সেটা কি হচ্ছে 3600 বিয়োগ 5, তার মানে 3595 আমাদের উত্তর হয়ে গেল। এখন আমরা একটু চেক করি আসো। দেখো প্রথমে আমরা এই 20 দ্বারা এই যে 3595কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি, দেখো 1, এখানে আসতেছে 20, নামলো 15, আসলো 9, 8 নিলে তো আসতেছে 160, 8 তো হবে না, 7 হবে, মানে 140। এখানে 9 নামলো, এখানে 1 নামলো, এখানে 5 নামলো, কত আসতেছে 9, তাই না? 9, 9 20 180। লক্ষ্য করো 5 কিন্তু 15 কিন্তু আমাদের ভাগশেষ থাকতেছে। এবং দেখো প্রশ্নেও কিন্তু তাই লেখা ছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36, 48 দ্বারা ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31, 43 ভাগশেষ থাকতেছে। দেখো আমরা যে সংখ্যাটা পাইছি সেটা কত? 3595। এই 3595কে যখনই আমরা 20 দ্বারা ভাগ করছি আমাদের ভাগশেষ কত হয়েছে? 15 হয়েছে। দেখো 15 হয়েছে। তো আমরা যতগুলোকেই করি না কেন আমাদের মান কিন্তু এই অনুযায়ী আসবে, ভাগশেষ 15, 20, 25, 31, 43 আসবে। তোমরা চাইলে খাতায় করতে পারো। আমি আরেকটা দেখাই, সাপোজ 3595কে যদি আমরা 48 দ্বারা ভাগ করি, তাই না? দেখি আমাদের কাজটা ঠিক আছে কিনা। 3595 আমরা ভাগ করব কত দ্বারা? 48 দ্বারা। অবশ্যই আমরা ক্যালকুলেটরের সহায়তা নিব, কারণ এই ধরনের অঙ্কেতে ক্যালকুলেটরের ব্যবহার থাকবে। তো 3595কে যদি আমরা ভাগ করি 48 দ্বারা, প্রথমে আমরা নিলাম ধরো 7 দ্বারা, তাই না? তার মানে 48 গুণ হচ্ছে 7, কত আসছে? 336, 336। তো 9 থেকে 6 বাদ দিলে হচ্ছে 3, 5-এর থেকে 3 বাদ দিলে হচ্ছে 2, এখানে নামলো 5। ওকে, এরপর হচ্ছে 235কে আমরা যদি 48 দ্বারা ভাগ করতে চাই, 235 ভাগ হচ্ছে 48, কত দ্বারা নিতে হবে? 4 দ্বারা নিতে হবে। 4 দ্বারা যদি নেই 48 গুণ হচ্ছে 4 মানে 192। দেখো 5-এর থেকে 2 বাদ দিলে 3 এবং 3 থেকে 9 মানে 13 থেকে 9 বাদ দিলে হচ্ছে 4। দেখো আমাদের ভাগশেষ কিন্তু এখানে থাকতেছে 43। প্রশ্নে কিন্তু তাই ছিল যে 48 যখন কোনো সংখ্যাকে ওই সংখ্যা বলতে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যাকে যদি 48 দ্বারা ভাগ করি আমাদের ভাগশেষ হবে 43। দেখো আমাদের চেক লিস্টে কিন্তু এটা মিলে গেছে। তো এরকম প্রত্যেকটাই মিলবে। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। 7 নম্বর অঙ্কটা যতটা সহজ ছিল এই অঙ্কটাও সহজ। 7 নম্বর অঙ্কের মিলটা ছিল হচ্ছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যা 8, 12, 18, 24 যখনই ভাগ করব একটা কমন ভাগশেষ সাকসেস ছিল, সেটা হচ্ছে 5। কিন্তু 8-এর ক্ষেত্রে গিয়ে কমন ভাগশেষ থাকে নাই, ডিফারেন্স ছিল, যে কারণে আমাদের ভাজকের থেকে ভাগশেষের পার্থক্য বের করতে হয়েছে, এরপর সংখ্যাগুলো লসাগু বের করতে হয়েছে, সেই লসাগু থেকে আমাদের 5 বাদ দিতে হয়েছে। তো এই ছিল আজকে 8 নম্বর অঙ্ক। তো পর্বটি আজকে শেষ করব। আমরা শেষ করলাম চতুর্থ পর্ব। ওকে, আমরা গত তিনটি পর্বতে 6 নম্বর পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকে চতুর্থ পর্বে আমরা 7 এবং 8 নম্বর অঙ্কটা করলাম। আশা করি এই অঙ্কগুলো তোমাদের কাজে লাগবে। তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।